আসসালামু আলাইকুম সম্মানিত করদাতা, আপনারা কেমন আছেন? আজকের বিষয় হচ্ছে কিভাবে অনলাইনে ই রিটার্ন সাবমিট করবেন বা ই রিটার্ন অনলাইনে কিভাবে সাবমিট করবেন, কোন কোন পন্থা অবলম্বন করে সহজে আপনারা ই রিটার্ন সাবমিট করতে পারবেন। জিরো রিটার্ন বলেন, আরএমজি বলেন, বা পোশাক খাত বলেন, বা আপনার সিমেন্ট খাত বলেন, এক কথায় বেসরকারি খাতের সমস্ত রিটার্ন অনলাইনে কীভাবে সাবমিট করবেন তা আমি আজকে আপনাদেরকে দেখাবো কয়েকটি পন্থায়। চলুন আমরা শুরু করি। শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, প্লিজ কেউ স্কিপ করবেন না। আপনারা কমেন্ট করেন যে এই পাই না, বক বক করেন কিন্তু তথ্য দেন না। আসলে আপনারা পুরো ভিডিওটি দেখেন না। আপনারা যদি সম্পূর্ণ কন্টেন্টটি দেখতেন তাহলে আপনারা এই জন্য কমেন্ট করতেন না। একান্ত রিকোয়েস্ট, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখবেন, স্কিপ করবেন না। কারণ আমি কোনো তথ্য না দিয়ে এমনিতে বলি না। গত একটি কন্টেন্টে বলেছিলাম যে আপনি অডিট লিস্ট থেকে কীভাবে আপনার ফাইলটা বের করবেন। এটা আপনার কম্পিউটার থেকে কন্ট্রোল অ্যাপ দিয়ে করলে একদম ইজি, এটা অনেকেই পারে না। তো আমি আজকে শুরু করলাম, প্লিজ কেউ স্কিপ করবেন না। আর যদি আপনাদের একান্ত ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অ্যান্ড যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। শুরু করি আমরা চলে আসলাম আমরা ই রিটার্ন হোম পেজে। আপনারা এখান থেকে গুগল ক্রোম বারে সার্চ করবেন ই রিটার্ন লিখে। এটা অবশ্য সবাই জানেন, আমি আর ওদিকে যাচ্ছি না। আমি অন্ততপক্ষে এতটুকু চিন্তা করি যে আপনারা অন্ততপক্ষে এতটুকু জানেন যে কীভাবে আপনারা লগ ইন করে আসতে পারেন। তা আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি অ্যাসেসমেন্ট ইয়ার, বাংলা হচ্ছে কর বর্ষ। কর বর্ষ কি? অর্থ বছর শেষ হওয়ার পরবর্তী বছরকে কর বছর বলে। যেমন 2024-এর 1 জুলাই থেকে 2025-এর 30শে জুন। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। 2024-এর 1 জুলাই থেকে 2025-এর 30শে জুন, এটা হচ্ছে অর্থ বছর, বা অনেকে অর্থ বছর বলে, যাই হোক, বা অনেকে আয় বছর বলে। তো আমরা এটা হচ্ছে আয় বর্ষ। আমরা এই আয় বছরের ইনকাম ট্যাক্স কীভাবে সাবমিট করব বা রিটার্ন কীভাবে সাবমিট করব, সেটা আমরা সাবমিট করব 1 জুলাই 2025-এর পর থেকে। শেষ টাইম হচ্ছে 30শে নভেম্বর 2025, লাস্ট ডেট হচ্ছে 30শে নভেম্বর 2025। এটা একটা আপনারা নোট রাখেন। এটা হচ্ছে আমাদের কর বছর। তো আমরা এখানে 2025-26 সিলেক্ট করব, 24-25 এখানে করা যাবে না, ওটা ভিন্ন হিসাব, এখন নাই বলি। তো আমরা এখানে রেগুলার রিটার্ন এখানে ক্লিক করলাম। রেগুলার রিটার্নে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আমি আজকে আপনাদেরকে কিছু জিনিস দেখাবো, আমি একটু আয়গুলো তুলে দিচ্ছি। যে আমরা আজকে প্রথমে দেখব আমার ইনকাম আছে কিন্তু ট্যাক্স দেওয়ার মতো না, আমরা একটু ওরকম দেখবো আজকে।
এগুলো আগের থেকে সেভ এন্ড কন্টিনিউ করা আছে। সেভ রিটার্ন স্কিম সেভ দিবেন। অ্যাসেসমেন্ট ইয়ার তো এটা কোনো অপশন নাই চেঞ্জ করার। ইনকাম ইয়ার, ইনকাম ইয়ারের এন্ড ইয়ারটা ঠিক থাকবে, প্রারম্ভিক ইয়ার অর্থাৎ ফ্রম ডেটটা চেঞ্জ হতে পারে, অর্থাৎ 2024 1 জুলাই পরে যে কোনো ডেট হতে পারে, অর্থাৎ আপনি যখন থেকে ইনকাম শুরু করছেন বা যখন থেকে বিজনেস শুরু করছেন। রেসিডেন্ট স্ট্যাটাস, রেসিডেন্ট হবে আপনার যদি বাংলাদেশে হন তাহলে রেসিডেন্ট, আর যদি আপনার যদি ফরেনার হন তাহলে নন রেসিডেন্ট। ওখানে একটা ভিন্ন নিয়ম আছে আয়কর আইনের সেকশন 2-তে নন রেসিডেন্ট সম্পর্কে, ওটা বলতে গেলে টাইম লাগবে অনেক, ওদিকে না যাই। Tax exempted income, any income which is fully exempted from tax, no. আমরা এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট দিলাম। সে এমপ্লয়মেন্ট হচ্ছে চাকরি বা আপনার জব, সেভ এন্ড কন্টিনিউ দিলাম। এটা দেওয়ার পরে আপনারা, আমি যেহেতু একটা এটা আপনাদেরকে কি বলে ডামি হিসেবে দেখাচ্ছি, ঢাকা নর্থ সিটি এটা থাকবে। Claim tax rebate for investment no দিবেন, ইয়েস দি আপনারা যদি এখানে ইয়েস দেন পরবর্তীতে একটা অপশন চলে আসবে বা তফসিল চলে আসবে, আপনার ওই অপশন ওই তফসিলটা ফিল আপ করতে হবে। ওই তফসিলটা ফিল আপ না করলে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন না। তো আপনারা এটা জেনে শুনে ফিল আপ করবেন। আপনার যদি কোনো ট্যাক্স রিবেট থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আচ্ছা, এরপরে হচ্ছে IT 10BB requirements, gross wealth over 50 lakh, এটা আপনার নাই, নো। ওন মোটর কার, এটা আপনার নাই, নো। যেগুলো আপনার নাই এক কথা আপনার নো দিলেন। লাস্টে একটা জিনিস কথা আসছে, IT 10B may not be mandatory, still want to submit, অর্থাৎ IT 10Bটা আপনি দাখিল করতে বাধ্য নন, তবে আপনি স্বেচ্ছা চাইলে দিতে পারবেন। এখন গ্রস ওয়েলথ ওভার 50 লাখ, আমি যদি এখানে ইয়েস দিই, দেখছেন নিচের ওই অপশনটা নাই। যদি এখানে নো করে দিই, এই দেখছেন এই অপশনটা চলে আসছে। উপরের এই পাঁচটা অপশনের মধ্যে আমি যে কোনো একটা যদি আমি ইয়েস দিই, নিচের অপশনটা আসবে না। বুঝছেন কি বলছি? তো আমরা এখানে এটা আমরা স্বেচ্ছা দিয়ে দিব, এটা আমাদের জন্য আসলে ভালো দীর্ঘমেয়াদে। তো আমরা দেন সেভ এন্ড কন্টিনিউ দিব, চলে আসছে। আপনারা এখানে দেখতেছেন employment summary, income from employment, এখানে কিছু তথ্য আছে। তা আমরা এখানে এমপ্লয়মেন্ট টাইপ তিনটা আছে, গভর্নমেন্ট পে স্কেল, একটা হচ্ছে পেমেন্টটা হবে থ্রু আইবিএস, একটা হবে পেমেন্ট not through IBS. তো আমরা যদি এখানে আজকে প্রাইভেট সেক্টর নিয়ে আলোচনা করব, আমরা এখানে private other than government pay scale দেবো, ওটা দিয়ে আজকে আমরা শুরু করব। সিলেক্ট করাই আছে, এটা অলরেডি এখানে কিছু ফিল আপ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা এগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পর সেভ এন্ড কন্টিনিউ যাবেন। সেভ এন্ড কন্টিনিউ যাওয়ার পর IT 10BB is not mandatory for you. আমি একটা আপনাদেরকে ব্যাকে আপনাদেরকে দেখাই। এই যে এখানে basic salary, house rent allowance, এরপরে হচ্ছে medical allowance, conveyance allowance, festival allowance, employers, এগুলো কোথা থেকে পেলাম? এগুলো আপনারা যে প্রতিষ্ঠানে জব করবেন ওখানে একটা ট্যাক্স সেকশান আছে, ওখানে গিয়ে আপনি বলবেন যে আমি ট্যাক্স সাবমিট করবো, আমাকে স্যালারি সার্টিফিকেটটা দেন, ওনারা দিয়ে দিবে। আমি সেভ কন্টিনিউ দিলাম। এরপর হচ্ছে IT 10BB হচ্ছে খরচের পালা। আপনি যে বছরের বেতন পেয়েছেন এবার খরচ করেন কীভাবে, স্টিল ওয়ান্ট টু সাবমিট, এটাও আপনি দেখছেন। আপনি যদি না দিতে চান তাহলে এটা নো চলে আসছে, আর আপনি যদি দিতে চান তাহলে আপনাকে ইয়েস দিতে হবে, আর যদি আপনি এই যে দিতে না চান তাহলে আপনি এখানে নো দিবেন। তা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা ম্যানুয়ালি এতদিন সাবমিট করছেন এবং ওখানে আপনারা খরচের তফসিলটা এবং সম্পদের তফসিলটা দিয়ে আসেন, তাদেরকে আমি বলবো আপনারা এখন দিয়ে আসেন। আর যারা আগে থেকে দেন না ওরা না দিলেও চলবে। তবে ওই যে কিছুক্ষণ আগে বললাম 5টা অপশনের মধ্যে একটা অপশন আপনার যদি ফিল আপ হয় তখন আপনাকে এই খরচ হিসাবটা দিতে হবে, আপনার খরচ প্লাস এই যে সম্পত্তি এগুলো আপনাকে দিতে হবে, এরকম একটা রুলস আছে। তো এখানে আমি টোটাল খরচ দেখাচ্ছি কত, 5,64,302 টাকা। তো এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি সাপোজ আপনি বেতন পান বছরে 6 লক্ষ টাকা, আপনি ইনভেস্ট করলেন ধরেন 20,000 টাকা, আর থাকে কত 5,80,000 টাকা। এখন আপনি খরচ দেখাতে দেখাতে এমন খরচ দেখাচ্ছেন, আপনি খরচ দেখালেন 5,82,000 বা 5,90,000, আপনার তো 5,90,000 আপনার খরচ করার কোনো মতো সুযোগ নেই, কারণ আপনি 6 লাখের মধ্যে 20,000 টাকা ইনভেস্ট করছেন, আপনার টাকা আছে 5,80,000 টাকা। আপনাকে খরচ এই 5,80,000-এর মধ্যে সীমিত রাখতে হবে এক। আর আপনি যদি কোনো কারণ যদি বেশি দেখাতে হয়, এটা সোর্স কী, কীভাবে সোর্স করছেন আপনি, কার কাছ থেকে ধার নিয়েছেন নাকি লোন নিয়েছেন, এগুলো আপনাদেরকে দেখাতে হবে, যেটা অনেক লেন্দি প্রসেস। আচ্ছা, এরপরে আমরা আসবো সেভ এন্ড কন্টিনিউ দিয়ে পরবর্তীতে যাব। আচ্ছা, এখানে হচ্ছে অ্যানুয়াল লিভিং এক্সপেন্সেস অ্যাসেটস, এখানে আপনারা ক্লিক করে দেখবেন অনেক অপশন আছে, এগুলো আপনাকে দেখাতে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, আমি ওদিকে কম যাব। আর যারা আগে থেকে অনলাইনে সাবমিট করছেন, এখানে ইম্পোর্ট অ্যান্ড অটোফিল দিলে কিছু কিছু তথ্য আগে থেকে চলে আসবে। তো আমার যেহেতু এটা না, আমি ওটা এখন দিয়ে দিব না, দিয়ে কোনো লাভ নেই। অ্যাসেটস হচ্ছে বিজনেস ক্যাপিটাল। আমি আপনাদেরকে বলি, আমরা সাধারণত হেডস অফ ইনকাম বা আয়ের খাত, aykor আইনের ধারা 30, aykor আইনের ধারা 30 অর্থাৎ হেডস অফ ইনকাম, এটাকে আয়ের খাত বলে। সেকশন 30-তে 7টা আয়ের উল্লেখ আছে। ওই 7টা আয়ের আপনার এখানে যেখানে যে যে বিবরণ দেওয়া উচিত, যেমন বিজনেস ক্যাপিটাল, ব্যবসা যা আপনার ইনকাম থাকে, আপনার যদি ইনকাম ফ্রম বিজনেস থেকে থাকে তখন আপনার অবশ্যই বিজনেস ক্যাপিটাল অবশ্যই আছে। নন এগ্রিকালচার যদি ইনকাম হয় তারা থাকবে, Agriculture, financial asset, motor car, gold, diamond, furniture, other assets, cash. তা আমরা এখানে জাস্ট গোল্ড, ডায়মন্ড অ্যান্ড ইয়াতে ক্লিক করলাম। দেখেন ফাটেগুলো তুলে আসছে কি স্বর্ণ, সিলভার, গোল্ড, ডায়মন্ড আর আদার্স। এরপরে এখানে দিলাম অ্যাকুইজিশন, পারচেস করছেন না কি ইনহেরিটেন্স নাকি গিফট। এবার হচ্ছে কোয়ান্টিটি লিখতে হবে, ইউনিট লিখতে হবে, এরপরে ভ্যালু লিখতে হবে। অনেকে ভ্যালুর জায়গা এখানে জিরো দিয়ে দেয়, এর জন্য আমরা বলি জিরো রিটার্ন। আসলে জিরো রিটার্ন বলতে কিছু না, এখানে ভ্যালু শূন্য দেওয়াটা এটা অযৌক্তিক এবং এটা অন্যায়। আপনার স্বর্ণ তো অবশ্য দাম আছে, আপনি তাহলে জিরো কেন দেবেন? আচ্ছা, আমি এটা একটু দেখালাম, উড্ড করে নিলাম। এরপরে অনেকে আর কি থাকতে পারে, ফার্নিচার ইকুইপমেন্ট, ইলেকট্রনিক্স আইটেম। আপনার ধরেন পার্টিকুলার্স কী কী আছে এখানে নাম লিখলেন, টাইপ অফ অ্যাকুইজিশন, পারচেস করলেন বা গিফট ফেলেন, কোয়ান্টিটি লিখে দিলেন কয়টা আছে, ভ্যালু লিখে দিলেন। আর ভ্যালু লিখে সবসময় আপনার যদি 3 বছর আগে যদি আপনার এরকম আপনার যদি সম্পদ বিবরণীতে দাখিল করেন তখন যে ভ্যালুটা লিখছেন এখনও সেম ভ্যালুটা লিখবেন। আর আপনি যদি ভাবেন যে আমি একটা ল্যাপটপ কিনছি দামি, ওটা 1 বছর আগে কিনছি 1 লক্ষ টাকা দিয়ে সাপোজ, এটা এখন দাম বাড়ছে, তাহলে আপনার দাম বাড়তি মূল্যটা এখানে দেখাবেন না, আপনার ক্রয় মূল্যটা দেখাবেন। তো এক কথা আপনি ফেস ভ্যালু বা ক্রয় মূল্যটা আপনি এখানে দেখাবেন, বর্তমান মূল্য বা বাজার মূল্য দেখানোর প্রয়োজন নেই। এরপরে cash and fund out Bangladesh, যদি আপনার note, currency, bank, cost, electronic cash, cash in hand, other deposit এগুলো যদি আপনার থাকে আর কি। তাই আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা এই কাজগুলা ই রিটার্নে সাবমিট করার আগেই অবশ্য অবশ্যই আপনারা এক্সেলে সেট করে নেবেন। যারা নিজের ফাইল নিজে সাবমিট করবেন অনলাইনে তাদের প্রতি আমাদের একান্ত রিকোয়েস্ট, আপনারা এই জিনিসগুলা আগেই এক্সেলে সেভ করে নেবেন। এই জিনিসগুলো আপনারা আগে এক্সেলে সেভ করে নেবেন, কোনো অবস্থায় শুরুতে একেবারে না বুঝে করবেন না, কারণ এগুলো আপনার ট্র্যাকিং হয়। আমি করতে পারি কেন, আমি হচ্ছে একজন aykor আইনজীবী, আমি এখানে বলতে পারবো যে আমি এখানে কিছু জিনিস শেখানোর উদ্দেশ্যে কিছু জিনিস আমি সেভ করে আবার ডিলিট করে দিই, আমি বলতে পারবো, কিন্তু আপনাদের বলার কোনো সুযোগ নেই। তখন আপনাকে মানে ভাববে যে সে সম্পদ বিবরণী যদি মিলাতে না পারে বা মিলাতে পারে না বিধায় সে একবার নগদে বাড়ায় একবার নগদে কমায়, এভাবে করে। তো এই জন্য এগুলো আপনাদের নেগেটিভ মেসেজ যায়, তো আপনারা এগুলো একটু দেখবেন ভালো করে। আর এখানে যে লাস্টে ডিফারেন্স আছে না, এই জিনিসটা জিরো হয় আর কি। তো এখানে আপনারা এই জিনিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই আগে এক্সেলে দেখবেন, এক্সেলে ফিল আপ করবেন। আচ্ছা, তা আমি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে দিলাম।
ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, দেখেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট থেকে আমার এত ইনকাম আসছে, টোটাল ইনকাম মতো এক্সামটেড ইনকাম পাইছি এত, gross tax before tax rebate এত টাকা দিলাম, নেট ট্যাক্স আফটার ট্যাক্স কীভাবে আসলে 5,000, আমার তো ট্যাক্স আসে 2,068 টাকা, তাহলে আমি এখানে 5,000 কীভাবে হলো? ওই যে আমার ইনকাম সোর্সের এলাকা হচ্ছে ঢাকা নর্থ সিটি, এই জন্য মিনিমাম ট্যাক্স 5,000 টাকা। Minimum tax TDS related to section 163, এখানে যদি আপনার যদি সোর্স ট্যাক্স কাটে তাহলে আপনি এখানে দিবেন 5,000। এরপরে ফর লোকেশন অফ ইনকাম দেখাচ্ছে 5,000 এখানে, ঠিক আছে, মিনিমাম ট্যাক্স এখানে দিতে হবে। আচ্ছা, এরপরে সারচার্জ, নেট অয়েল থাকলে ওগুলো দিবেন, tobacco surcharge, environment surcharge, any other amount থাকলে দিবেন। এরপরে পেনাল্টি আন্ডার এগুলো তো নাই আপাতত। টোটাল অ্যামাউন্ট পেয়েবল আমরা এখন সেভ করলে পরে একটা অপশন আসবে, পেমেন্ট, সোর্স ট্যাক্স এত দিয়েছি, AIT এত, বিফোর এত, টোটাল পেমেন্ট এত। আমি এখানে সোর্স ট্যাক্স যদি 5,000 লিখে দিই তাহলে টোটাল পেমেন্টটি আসবে কত? জিরো আসবে, বা ওটা ওনাদের অপশনে অনুযায়ী দেখাবে। টোটাল অ্যামাউন্ট পেয়েবল আমাকে 5,000 টাকা দিতে হবে, এটা হচ্ছে পেমেন্ট যেটা আমি পেমেন্ট করছি, তাহলে আমি এখানে সোর্স ট্যাক্স দেবো 5,000, এখানে দেবো 5,000। আচ্ছা, ফাইনাল পেয়েবল, তো আমি এখানে দিচ্ছে ফাইনাল পেয়েবল 5,000, টোটাল পেমেন্ট 5,000, তাহলে আমার এখানে থাকবে কত? শূন্য, যেটা আমি এখনও পেমেন্ট করি নাই, এজন্য এখানে বলতেছে আমাকে এটা পেয়েবল। আমি এটা অপশনটা লিখিনি, এজন্য ওনারা এটা বলতেছে যে এটা payable. Proceed to online return, তো আমি এটা এখানে না দেয় উপরে গিয়ে দেখি একটু রিটার্ন ভিউ, একটু আমি ওখানে ক্লিক করে দেখি ওখানে কি বলে। দেখেন রিটার্ন ভিউ না ভিউতে আমাদের এখানে যেটা আসছে, এই জিনিসগুলো আমরা আগে হার্ড করে জমা দিতাম, এখন চলে আসছে এটা অনলাইনের মাধ্যমে ফিল আপ করার পরে এভাবে হবে। আপনারা চূড়ান্ত, আমি আপনাদের একটু লাস্টে দেখাই, এই এখানে চলে আসছে সাবমিট রিটার্ন। সাবধানে সাবমিট রিটার্নে ক্লিক করার পরে আপনার কিন্তু আর আপনি আপনার এই বছরে আর ঢুকতে পারবেন না, এই বছর আপনি আর ঢুকতে পারবেন না, আগামী বছর জুনের পরে। সাবধানে, যেন আপনারা সমস্ত কিছু জেনে শুনে তারপর যা ফিল আপ করবেন। ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম কত এত, ট্যাক্সেবল ইনকাম কত এত, রিসিপ্ট অফ গিফট আদার্স কত এত, সব উল্লেখ আছে এখানে।
আপনারা একটু দেখবেন যে সব কিছু আপনাদের ঠিক আছে কিনা, টিনের সাথে এনআইডির সাথে সব মিল আছে কিনা, অ্যাড্রেস, নাম, phone number, taxable income, others income যদি থাকে সবগুলো আপনারা একবার মিলে দেখবেন। দেখেন ট্যাক্স কম্পিউটেশন গ্রস এত, ট্যাক্স নেট, ট্যাক্স আপনার এত, মিনিমাম ট্যাক্স এত, ট্যাক্স পেয়েবল এত, টোটাল অ্যামাউন্ট পেয়েবল 5,000 দেখাচ্ছে। Particulars of tax payment, tax deducted or collected at source, এটা আমি এখনও এখানে জিরো দেখাচ্ছি। এটা এখানে 5,000, অর্থাৎ ওই অপশনটা ফিল আপ করলে এখানে 5,000 চলে আসতো এই অপশনটাতে, বুঝছেন? আমি এটা ফিল আপ করি নি, এটা আমি পরে ফিল আপ করবো, যেহেতু আমার এখানে আরও অনেক কাজ আছে, এই জন্য এগুলো খালি রাখছি। এই দুইটা হচ্ছে আমার ইনকামের স্যালারির, এটা হচ্ছে ওই ব্যক্তির খরচেরটা, এরপরে অ্যাসেট এখানে আসছে। সমস্ত কিছু দেখে যান আপনারা ফিল আপ করবেন এগুলা। তো আমি ভিডিওটা আজকে এখানে শেষ করতে যাচ্ছি। আমি কিন্তু এখানে সাবমিট রিটার্ন এখানে ক্লিক করব না, আমি এখন ব্যাকে চলে যাব। আবার ব্যাকে গেলাম, আবার ব্যাকে গেলাম, আবার ব্যাকে গেলাম, ব্যাকে গেলাম। চাইলে আপনি এখানে একবারে চলে আসতে পারেন। তা আমি একবারে আসলাম, এরপরে আবার এখানে আসলাম। আজকে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চাকরিজীবীর করমুক্ত আয় সীমা ক্রস করলে কীভাবে করতে হয়। অর্থাৎ চাকরিজীবী ব্যক্তির করমুক্ত আয় সীমা হচ্ছে 3.5 লাখ, স্বাভাবিক ব্যক্তি, অর্থাৎ এই ভদ্রলোকের 3.5 লাখ ক্রস করছে, ওনার ট্যাক্সটা কীভাবে আসে ওটা আমি আপনাদেরকে দেখালাম। তো আপনারা এভাবে ক্যালকুলেশন করে ইনশাআল্লাহ সাবমিট করবেন। আর একান্ত request, please subscribe my channel and share your Facebook, LinkedIn or other social platform to save this content. তো আমি আজকে এখানে শেষ করতে যাচ্ছি। যদি আপনাদের অ্যাকচুয়ালি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার the content. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।